আমরা ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো থেকে দাবি তুলেছি, আমরা আমাদের কর্মসূচি দিয়েছি। আমরা যদি সরকার গঠন করি, তাহলে জিডিপির 6 ভাগ আমরা শিক্ষা খাতে বরাদ্দ করব। শিক্ষা রাষ্ট্রের খাতে হতে হবে, বিশেষভাবে প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষাকে পুরোপুরি রাষ্ট্রের খাতে নিয়ে আসতে হবে। আমাদের দেশের সকল শিশুরা তারা যাতে 12 ক্লাস পর্যন্ত লেখাপড়া করতে পারে, সেই দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে। এবং এই যে যতগুলো স্কুল গড়ে উঠেছে বেসরকারিভাবে, যারা এখন এমপিও ভুক্তির দাবি করছেন, যাতে অর্থাৎ অন্তত বেতনের 90 ভাগ যাতে সরকার দেয়। আজকে দিনের পর দিন, বছরের পর বছর ধরে শিক্ষকরা বেতন পান না, অথচ এই সমস্ত স্কুলগুলোতে এই শিক্ষকদের অধীনেই শিক্ষার্থীরা লেখাপড়া করছে। ফলে আমাদের দেশের বিরাট একটা অংশের শিক্ষার্থীরা, তাদের শিক্ষা জীবন কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে, শিক্ষকরা যদি নিজেরাই চলতে না পারেন, তাহলে কিভাবে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত হবে? এই জায়গাগুলো আমাদের দায়িত্বশীল ব্যক্তিদের এখন গুরুত্বের সাথে বিবেচনায় নেওয়া দরকার। আমরা চাই না শিক্ষকরা এইভাবে রাস্তায় বসে থাকুক। অবিলম্বে এই শিক্ষকদের প্রতিনিধিদের সাথে সরকারের উপদেষ্টা এবং অন্যান্য কর্তৃপক্ষ তারা বৈঠক করবেন এবং এই বিষয়ে সমস্যা সমাধানের দ্রুত উদ্যোগ গ্রহণ করবেন, এই দাবি আমরা পরিষ্কারভাবে জানাই। আমরা দেখেছি গত 4 বছর ধরে কোনো এমপিও ভুক্তি হচ্ছে না। এমপিও ভুক্তির জন্য বরাদ্দ আছে, সেই বরাদ্দ ব্যবহার করা হচ্ছে না। আমরা অথচ দেখছি শিক্ষা খাত সহ সকল খাতেই লুটপাটের কোনো বন্ধ হয় নাই, কমতি হয় নাই। চুরি, দুর্নীতি, লুটপাট কি ভয়ঙ্কর ভাবে হয়েছে সেই সব আমরা দেখেছি। কাজেই বাংলাদেশের অর্থনীতি 460 বিলিয়ন ডলার অর্থনীতি শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার বলতো আমাদের মাথাপিছু আয় বেশি দেখানোর জন্য, কিন্তু যদি ধরেও নেই তা, তার মধ্যে 234 বিলিয়ন ডলার মানে অর্ধেকের বেশি তারা লুট করে পাচার করে দিয়েছে। আর যখন শিক্ষকের এমপিও ভুক্তির প্রশ্ন আসে, যখন আমাদের জাতি গঠনের ভবিষ্যতের বিষয় নিয়ে প্রশ্ন আসে, তখন আমাদের টাকা থাকে না। এই অবস্থা এই অভ্যুত্থানের সরকারের কাছে আশা করা যায় না। তাই এই অভ্যুত্থানের সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এই শিক্ষার যে সমস্যা, এই সমস্যা তাদের দূর করতে হবে এবং এই খাতকে অগ্রাধিকার দিয়ে বাজেটে বরাদ্দ তৈরি করতে হবে।